সারাদিন আমার বেবিটা অনেক এক্সাইটেড ছিল। এই রোজায় প্রথমবার মেয়েকে নিয়ে শপিংয়ে গিয়েছি। মেয়ের তো আনন্দের শেষ নেই, তার জন্য এত এত শপিং করেছে মাম্মি বাবা। শুরুটা হাসি খুশিভাবে শপিং করলেও শেষটা কিন্তু আমাদের একদমই ভালো যায়নি। বাচ্চাকে কান্না করে নিয়ে এসেছি বাসায়, কারণ তার এলসা ড্রেস কিনে দেওয়া হয়নি। তাকে এত এত শপিং করে দেওয়ার পরও তার মন ভরেনি। সারাদিন rannabanna, শপিং, ঘুরতে যাওয়া সব কিছু মিলিয়ে আজকে blogটা সাজিয়েছি। I hope তোমাদের আজকে ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সুরাইনিয়াস blog থেকে নিহা বলছি। সবাইকে স্বাগতম জানিয়ে আজকে blogটা শুরু করছি। দুপুরবেলা থেকেই rannabanna করছি, কারণ আমার ছোট্ট প্রিন্সেসের জন্য তো হচ্ছে খাবার বানাতে হবে। বেসিক্যালি তেমন কিছু রান্না করবো না, একটু লাউ ভাজি করবো, কারণ হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি আছে। দেন হচ্ছে ওর কলিজা ভুনা করেছিলাম আগের দিন, সেই কলিজা ভুনাও রয়েছে, তো ওটা দিয়েই হচ্ছে প্রিন্সেসের খাওয়া হয়ে যাবে। আর একটু ছোলা ভুনা করব, কারণ হচ্ছে ইফতারের পরে আমরা শপিংয়ে যাব আজকে। প্রথমবারের মতো মেয়েকে নিয়ে বসুন্ধরা যাব, কারণ হচ্ছে প্রতি বছরই আমার বাচ্চাকে আড়ং থেকে কিছু ড্রেস কিনে দেওয়া হয়। নর্মাল ড্রেসগুলো দেখা যায় কি যেগুলো বেসিক্যালি পাওয়া যায় নিউ মার্কেটে, নূরজাহানে তো টি শার্টের জন্য বেস্ট। আমি আমার বাচ্চার টি শার্ট সব নূরজাহান থেকে কিনি। তো স্টার মল্লিকা ওইসব হিবিজিবি ড্রেস না আমার একদমই ভালো লাগে না। বেসিক্যালি গরমের মধ্যে যেহেতু ঈদটা পড়ে আর আমার বাচ্চা একদম ঘেমে টেমে অবস্থা খারাপ হয়ে যায়, তবে ওর স্বস্তির কথা মাথায় রেখেই ওর জন্য ড্রেস কেনা হয়। বেসিক্যালি আমরা বসুন্ধরা যাই আর কি, যেহেতু বসুন্ধরা আড়ংটা মোটামুটি বড়, তো ওখান থেকে বাচ্চা ড্রেস কেনা হয়। শুনলাম নতুন একটা আড়ং হয়েছে ধানমন্ডিতে, আর সেটাতে নাকি সিরিয়াল ধরে ঢুকতে হয়, এত বেশি ভিড় থাকে, তো তার জন্য আর যাওয়ার মতো মানসিকতা হয়নি যে ঠিক আছে প্রতি বছর যেহেতু বসুন্ধরা যাই, এবারও মেয়ের জন্য বসুন্ধরা থেকেই শপিং করব। কারণ আগে হচ্ছে বাচ্চার খুশিতেই মা বাবার খুশি, তো ওর কেনাকাটাটা শেষ হয়ে গেলে দেখা যায় বাকি সবার জন্য কেনা যায়। এনিওয়েজ, লাউ ভাজি করছি, তো লাউটা তো দেখলে তোমরা বসিয়ে দিয়েছি। ভিডিওর এই মুহূর্তে যদি কেউ থেকে থাকো, ভিডিওটা শুরু করে থাকো, তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিও। প্রথমবারের মতো যদি কেউ আমার চ্যানেলটা ভিজিট করো তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারো। একটু ছোলা বোনা করব, আর এই তো তার জন্য পেঁয়াজটা একটু ভেজে নিব, মোটামুটি করে 80%-এর মতো ভাজবো। ছোলাটা কিন্তু আগেই সিদ্ধ করে রেখেছিলাম লবণ দিয়ে একদম পারফেক্ট ওয়েতে। তো এখন জাস্ট আমার 5 মিনিটের মধ্যে রান্না হয়ে যাবে, 5 মিনিটও লাগবে না, তার আগে কিন্তু ছোলা হয়ে যাবে। পেঁয়াজটা ভেজে ওটার মধ্যে ছোলাটা দিয়ে কষিয়ে নেব মশলা টশলা দিয়ে একবারে, দেন টমেটো দিয়ে কিছুক্ষণ ঢেকে দেবো, তারপরে হচ্ছে নামিয়ে নেব। আমি এভাবে কিছুদিন ধরে ছোলা বোনা করি, আগে এভাবে করতাম না, একদিন হঠাৎ করে মনে হলো এইভাবে করে দেখি। বাট ট্রাস্ট মি, এভাবে ছোলা বোনাটা খেতে এত বেশি মজা লাগে, আর এই ভাজা পেঁয়াজের ব্রেস্তার স্মেলটা মানে সব কিছু মিলিয়ে খুবই ভালো লাগে। আগে যেমন দেখা যায় কষায় পানি টানি দিতাম কড়াই ভরে, মানে নর্মালি আমি যেভাবে শিখেছিলাম, দেন মনে হলো এটাই বেস্ট একটা ওয়ে। অ্যাকচুয়ালি কোনো কাজই আমরা প্রথম থেকেই কিন্তু খুব একটা ভালো করে পারি না, যখন সেই কাজটা করি দেন যখন সেই কাজের মধ্যে চেষ্টা করি আর একটু কিছু অ্যাড করা যায় কি না, কিছু কমানো যায় কি না, নতুন নতুনভাবে যখন ট্রাই করি তখনই আমরা বুঝতে পারি আসলে কোন জিনিসটা কীভাবে করলে একদম পারফেক্ট হয়।
এনিওয়ে, এই তো রসুন হচ্ছে মানে রসুন বাটা, আদা বাটা, দেন হচ্ছে মশলা যতটুকু লাগে সেগুলো দিয়ে দিয়েছি। জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ পরিমাণ মতো, একটু গরম মশলা গুঁড়াও দিয়েছি, আর আস্ত গরম মশলা দিয়েছি 2-3টা। সব কিছু দিয়ে এখন জাস্ট ভেজে নেবো খুব ভালো করে, না হয় কিন্তু আদার স্মেলটা আসবে, যেহেতু আমি খুব পানি টানি অ্যাড করব না এখানে। তো আমি টমেটোও দিয়ে দিলাম, একটা টমেটো কুচি করে নিয়েছিলাম, দিয়ে এখন জাস্ট 5 মিনিট এর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব, তাহলে কিন্তু আমার ছোলাটা একদম ভুনা হয়ে যাবে। আর পাশে চুলায় তো লাউভাজি হচ্ছে, লাউভাজিতে প্রচুর পরিমাণে পানি উঠে, ওটা করতে একটু সময় লাগে। আর লাউটা মোটামুটি মানে কি বলবো ভালোই ছিল, একদম টাটকা ছিল। তো একটু কুচি কুচি করে কাটার কারণে দেখা যায় কি ভাজিটা একদম গলে গলে যাচ্ছিলো। আর আমার হাজব্যান্ড লাউভাজি ভীষণ পছন্দ করে, আমি এইভাবে লাউভাজি করলে। আজকে যেহেতু মেয়েকে নিয়ে একটু শপিংয়ে যাব, তাই এই তো তেমন কোনো কিছু rannabanna তোমাদের সঙ্গে শেয়ার করবো না, জাস্ট এতটুকু পর্যন্তই শেয়ার করব। দেন হচ্ছে ইফতারের পর যেহেতু বেরোবো শপিংয়ে, কারণ দেখা যায় রোজা রেখে বা রোজার দিনে বিশেষ করে আমার হাজব্যান্ড একদমই কিন্তু সময় দিতে পারবে না, যেহেতু ওর নিজেরও কাজ থাকে। সো ইফতারের পর ও মোটামুটি একটু ফ্রি হবে, সময় দিতে পারবে, মানে সব কিছু মিলেই না রোজার মধ্যে আমাদের সব সময় দেখা যায় সন্ধ্যার পরেই শপিংয়ে যাওয়া হয়। আর বেসিক্যালি মার্কেট কিন্তু অনেকক্ষণ পর্যন্ত খোলা থাকে রোজার মধ্যে। আর রাতেরবেলা শপিং করে খুবই মজা লাগে আমার কাছে, কারণ দেখা যায় একদম 12টা পর্যন্ত ইজিলি শপিং করা যায়। নর্মালি বসুন্ধরাও কিন্তু 11টা পর্যন্ত খোলা থাকে, দেখা যায় বন্ধ করতে করতে সে 12টায় বেজে যায়। আর নিউ মার্কেট, চাঁদনি চকের কথা আর কি বলবো, সেইগুলো তো একদম সেহরির আগ পর্যন্তই খোলা থাকে আমার মনে হয়। গতবার মনে আছে একবার হচ্ছে আমাদের শপিং শেষ হতে হতে 2টা বেজে গিয়েছিল, 2টা বাজে আমরা বাসায় এসেছি। সো বুঝতেই পারছো মানে ওই জায়গাটা এত বেশি জমজমাট থাকে, একদম সেহরির আগ পর্যন্ত মানুষ থাকে। সো এটার জন্য দেখা যায় রাতেরবেলা শপিং করলে রিল্যাক্সে করা যায়, পানি টানি খাওয়া যায়, সব কিছুই করা যায়। বাট আমি কয়েকবার গিয়েছিলাম রোজা রেখে শপিং করতে, গতবার একবার গিয়েছিলাম মনে হয়, একবার গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, কিছুই কিনতে পারিনি। আর ওনাদের সঙ্গে একটু বার্গেনিংও করা যায় না, কথা বলতে ইচ্ছা করে না, হাঁটাহাঁটি তো মানে কি বলবো একদমই ভালো লাগে না। সব কিছু মিলিয়ে আমরা সন্ধ্যাবেলায় যাই।
আর আমার প্রিন্সেস দেখো রেডি হয়ে গেছে, আমিও অলরেডি রেডি হয়ে গেছি। এখন হচ্ছে আমরা বেরোবো, আর ভাবলাম এই তো বেরোয়ার আগে তোমাদের সঙ্গে একটু কথা বলে যাই। তো আজকে এত বেশি গরম লাগতেছে, রেডি হয়েছি, তো হওয়ার পরে তো বারবার ঘেমেই যাচ্ছি গরমে। আর আমার এই ছোট্ট প্রিন্সেসও রেডি হয়েছে। তো আজকে হচ্ছে বেসিক্যালি প্রিন্সেসের জন্য শপিং করব, আর সেটার জন্যই যাচ্ছি, কারণ ও তো অনেক দিন ধরে শপিং করার জন্য অস্থির হয়ে গেছে। তো বলতেছিল ঈদ তো শেষ হয়ে যাবে, আমাকে কবে শপিং করে দিবে। অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড হচ্ছে সময় পাচ্ছিল না, তো তার জন্য বেসিক্যালি দেখা যায় যাওয়া হয়নি। তো আমাদের যাওয়ার কথা ছিল মঙ্গলবারে, মঙ্গলবারে যেহেতু আমার শরীরটা একটু খারাপ ছিল তার জন্য আর সাহস পাইনি যাওয়ার, যে মার্কেটে গেলে অনেক হাঁটতে হবে।
তো আজকে বৃহস্পতিবার বেরোচ্ছি আমার প্রিন্সেসকে নিয়ে। আমরা হচ্ছে সরাসরি আজকে বসুন্ধরা যাব। আর বসুন্ধরা থেকে কি কি কিনবো আমার প্রিন্সেসের জন্য সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। সো এই তো যেতে যেতে হচ্ছে তোমাদের সঙ্গে কথা হবে না, হয়তো ভিডিওগুলো দেখতে পারবা তোমরা। I hope আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও। প্রথমবার যদি কি আমার চ্যানেলটা ভিজিট করে থাকো, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারো। আর এই আমার ছোট্ট প্রিন্সেস দেখো ডান্স করতেছে। ওকে বলেছি কি আমি তোমাকে একটা টি শার্ট পরিয়ে দিই, সুন্দর একটা জামা পরিয়ে দিই, ঘুরো বাবা একটু ঘুরে দাঁড়াও। কিন্তু ও হচ্ছে নিজে পছন্দ করে এই ড্রেসটা পরেছে, মানে ও এটাই পরবে, ওকে অন্য কোনো ড্রেস আমি পরাতেই পারছিলাম না। নিজে পছন্দ করে জুতা পরেছে, মানে নিজের মতো করে সাজছে, চুলের ব্যান্ডটাও নিজে পছন্দ করে পরেছে। ওকে বলেছিলাম ড্রেসটা খুলো, তো তোমাকে অন্য সুন্দর একটা ড্রেস পরিয়ে দেয়, তার মন খারাপ হয়ে গেছে এটা বলার পরে। জুতাটাও খুলে দিয়েছিলাম, সে মন খারাপ করছে, শপিংয়ে যাবেই না, মানে এটা হচ্ছে তার পছন্দের ড্রেস, পছন্দের শু। তো যাই হোক, ওর কমফোর্টেই আমার কমফোর্ট, বাচ্চা মানুষ যেটা পছন্দ করে পড়ুক, সমস্যা নাই। তবে আমি জানি ওর বাবা গেলে বলবে এই ড্রেসটা কেন পরাই নিয়ে আসছো। তবে যেহেতু গরম, সুতি, এটা পরলে কিন্তু ভালোই লাগবে, ওর অ্যাকচুয়ালি কমফোর্ট লাগবে আর কি। সো এই তো আজকে ওর পছন্দ মতোই ওর ড্রেস পরেই তো শপিংয়ে যাবে। বাবা তুমি কিছু বলতে চাও?
না।
কেন আমি রাগ করেছো?
হ্যাঁ, তুমি এসে আমার সঙ্গে এমন করো,
কেন কেমন করেছি তোমার সঙ্গে? আমি তো তোমার পছন্দের ড্রেসই পরিয়েছি, তুমি যেটা পরতে চেয়েছো সেটাই দিয়েছি।
তুমি আমাকে এসে আমাকে চিপ নাই।
টিপ দেইনি, তুমি তো বড় হয়ে গেছো। ও হচ্ছে কালো টিপ দিবে, তো কালো টিপ দিলে না ওর আরও বেশি নজর লেগে যায়, তার জন্য হচ্ছে মন খারাপ, ওকে টিপ দিয়ে দেয়নি। চলো বাবা আমরা বের হয়ে ঘেমে যাচ্ছি, হ্যাঁ আরেকদিন দিয়ে দিব। চলো let's go.
Let's go. ও আমাদের
মাম্মি তুমি কই, কোথায় যাচ্ছ বলো? কোথায় যাচ্ছ বলো তো?
শপিং এ।
শপিং এ তুমি কি খুশি? হ্যাঁ অনেক খুশি, তাই না? আমার বাবাটা অনেক খুশি শপিং এ যাবে। এই জন্যই তো বললাম যে আপনি কারণ বাজারের ওইগুলো দিয়ে ঢুকেন।
ফাইনালি আমরা কিন্তু বসুন্ধরা এরিয়ায় চলে এসেছি। আর আজকেও আমার হাজব্যান্ডকে আমার বাচ্চা আগে দেখেছে, দেখে ডাকতেছিল বাবা বাবা বলে, কারণ ও আমাদের আগেই চলে গিয়েছিল, যেহেতু মানে মার্কেট থেকে গেছে তো ওর কিন্তু সময় লাগেনি। আর আমরা অত বেশি জ্যাম ট্যাম পাইনি, খুব তাড়াতাড়ি চলে গিয়েছি। প্রথমেই এই তো আমরা হচ্ছে ঢুকে গেলাম আড়ংয়ে, কারণ যেহেতু আমার প্রিন্সেসের জন্য ড্রেস কিনবো আড়ং থেকে।
আমার বেবিটা তো ভীষণ এক্সাইটেড, সে কয়টা ড্রেস কিনবে কী কিনবে ওইগুলো নিয়ে কথা বলছিল। আর এসকালেটরে উঠতে ও ভীষণ পছন্দ করে। ওর বাবা হাত ধরে রাখতেছিল, ও বারবার হাতটা মানে ছেড়ে দিতে বলতেছিল, কারণ সে একা একা চড়বে, বাবার হেল্প নিবে না। তো এটা নিয়ে কিন্তু বাবা মেয়ের ঝগড়াও লেগেছে কয়েকবার, কারণ ওর বাবা ওকে ছাড়বে না আর ও হচ্ছে একা চড়বে, কারণ পড়ে গেলে দেখা যায় একটা দুর্ঘটনা ঘটে যাবে, তার জন্য ওর বাবা বেসিক্যালি ছাড়তে চাচ্ছিল না। আর বাচ্চাকে তো সেটা বোঝানোই যায় না। তো যাই হোক, ফাইনালি আমরা বেবি কর্নারে চলে এসেছি। আর এই তো ড্রেস মাপ দিচ্ছি, ব্ল্যাক কালার ড্রেসটা ভালোই লেগেছিলো আমার দেখে। তো এটা তো অনেক বেশি বড়, কারণ 6-7 বছরের বাচ্চাদের সাইজ। আর এই শাড়ি ব্লাউজগুলো অনেক ভালো লেগেছিলো, বাট আমার প্রিন্সেসের সাইজের পাইনি, পেয়েছিলাম কয়েকটা, সেগুলো আবার ভালো লাগেনি। আর যেগুলো ভালো লেগেছে সেগুলো একটু বড় সাইজে ছিল। ওর যেহেতু মানে 4-5 নিলেই হয়ে যায়, এর থেকে বড় লাগে না, যেহেতু ওর 4 বছর, সো 7-8 বছর বা 6-7 নিলে কিন্তু বড় হয়ে যায়। তো ওর বাবাকে নিয়ে নিয়ে দিচ্ছিল যে বাবা দেখো এগুলো সুন্দর, আমি আজকে একা একা শপিং করব। ও তো বাসা থেকে বলেই গেছে ও নিজে নিজে পছন্দ করবে। তো এই তো ওর বাবার কাছে এটা দিয়েছে, বাট এই ড্রেসটার মানে ওদের ফিটিংগুলো খুবই ভালো, বাট আমার বাচ্চাকে কেন যেন এটা খুব একটা ভালো লাগছিল না আমার কাছে। তো আমি বললাম ঠিক আছে একটু দেখি, আরও দেখে দেন হচ্ছে কয়েকটা নিব পছন্দ করে। বেসিক্যালি আড়ংয়ে আমার বাচ্চাদের ড্রেসগুলাই বেস্ট লাগে অন্যান্য কালেকশনের থেকে। তো অনেকক্ষণ দেখে টেখে আমরা এই তো নিয়ে নিয়েছি কয়েকটা ড্রেস, আর সঙ্গে একটা পুতুলও নিয়েছে বেবি কর্নার থেকে, ওর এত বেশি পছন্দ হয়েছে। তো এই তো মোটামুটি আমাদের আড়ংয়ের থেকে শপিং শেষ। আমি দুটো শাড়িও নিয়েছি, আর কি নিয়েছি সেগুলো তোমাদের বাসায় গিয়ে অবশ্যই দেখাবো। আড়ংয়ের মধ্যে হেঁটেই পা ব্যথা হয়ে গেছে, মানে এই পাশ থেকে ওই পাশে অনেকটা সময় লাগছে হাঁটতে। দেন হচ্ছে খুঁজেও পাওয়া যাচ্ছিল না। সবচেয়ে বড় কথা এত বেশি মানুষ ছিল, এত বেশি ভিড় ছিল, দেখা যায় মেলাতেও পারছিলাম না, যেটা পছন্দ হচ্ছিলো সেটা সাইজ হচ্ছিল না, এরকম সেরকম করে অনেকটা সময় লেগেছে। দেন এই তো একটু জুস খেতে আসলাম, যে একটু জুসটা খেয়ে নেই, কারণ দেখা যায় পানি পিপাসাও লেগেছে। তো আমার প্রিন্সেসকেও জুস খাইয়ে দিচ্ছিলাম, ও হচ্ছে স্ট্রবেরি ফ্লেভার এটা নিয়েছে। তো ও কখনো এই জুসগুলো খায় না, তো আজকে দেখা যায় নিজেও অনেক বেশি টায়ার্ড হয়ে গেছে, তাই এই তো একা একাই খাচ্ছে আমার লক্ষ্মী সোনাটা। যদিও ও একটুখানি খেয়েছে, বাকিটা আমিই শেষ করেছি, কারণ এত বড় জুস ওর তো একা খাওয়া সম্ভব না। আর এই জুসগুলো যে পরিমাণ দাম নেয় সেটা আর কি বলবো, 240 টাকা 250 টাকা করে এক একটা জুস। তো আমার না সত্যি কথা বলতে বসুন্ধরায় গেলে না এই জুসগুলো খেতে ভালোই লাগে, তবে টাকার দিকে তাকালে না খুব মন খারাপ হয়ে যায় যে এই ছোট্ট একটা গ্লাসের জুস আমি এতগুলো টাকা দিয়ে কিনবো, যে 2-3টা কিনেছি দেখা যায় ওইটা দিয়ে অন্য একটা কাজ করতে পারতাম। যাই হোক, মহিলা মানুষ বলে কথা, আমার হাজব্যান্ড একটা কথা বলে সবসময় যে সবসময় এত হিসাব করতে হয় না, এসেছো যখন মন ভরে কিনে নিয়ে যাও।
তবে একটা সংসারে দুজনে যদি বেহিসেবি হয়ে যায় তাহলে সেভিংসটা কীভাবে করব। সো এটার জন্য আমি সবসময় বাজেটের দিকটা অনেক বেশি খেয়াল রাখি, মানে দামের ক্ষেত্রে আমার অনেক বেশি কম্প্রোমাইজ করতে হয়, আর এটা আমি নিজে থেকেই করি। যাই হোক, আড়ং থেকে ঢুকে আমরা হচ্ছে বাটায় চলে এসেছি। আমার প্রিন্সেসের জন্য জুতা দেখবো আর আমার নিজের জন্য দেখবো। ওর বাবা বলতেছিল তোমার জন্য নিয়ে নাও, কারণ লাস্ট আমি হচ্ছে স্টার মল্লিকা থেকে দুইবার জুতা কিনেছিলাম।
তো যেহেতু আমার স্কিন অনেক বেশি সেন্সিটিভ, দেখা যায় স্টার মল্লিকা থেকে কিন্তু নর্মাল জুতা কিনিনি, মোটামুটি ভালো প্রাইস দিয়েই কিনেছি। তারপরও দেখা যায় আমার পায়ে সমস্যা হয়ে যেত, ঠোসকা পড়ে যেত, লাল হয়ে যেত। তো এটার জন্য আমাকে বকা দিয়েছিল ওর বাবা যে এইবার তুমি হচ্ছে অ্যাপেক্স থেকে না বাটা থেকে, মানে শোরুম থেকে জুতা কিনবা, এর বাইরে তোমাকে কিনে দিব না। যাই হোক, বাটার কথা আর কি বলবো, এত বেশি দাম ছিল, মানে প্রাইসগুলো। আমার বাচ্চা যে জুতোটা পরেছিল ওটা 4000 টাকা ছিল। দেন হচ্ছে আমরা চলে এসেছি নিধির বাবাদের মানে শোরুমে, দুবাই বোরখা মার্টের। তো যেহেতু যাচ্ছিলাম এদিক দিয়ে ওর বাবা বললো চলো দেখে যাই কী অবস্থা। এই তো বসে বসে আমি একটু ভিডিও করলাম। এখানের আবায়া, কাপ্তান, বোরখাগুলো এত বেশি সুন্দর, এত ইউনিক লাগছিল আমার দেখতে, মনে হচ্ছিলো আমি সবগুলাই নিয়ে নেই। তবে কিছু মানে কি বলবো, কিছু আবায়া ছিল এত সুন্দর কোয়ালিটির, দেখলে জাস্ট এক নজর দেখলে পছন্দ হওয়ার মতো, কিন্তু প্রাইসগুলো এত বেশি ছিল, 11,000, 18,000 এই টাইপের প্রাইস ছিল। সব যে হাই রেঞ্জের ব্যাপারটা কিন্তু তাও নয়, নর্মাল রেঞ্জেরও আছে। এই তো এই বোরখাগুলা একদম সরাসরি দুবাই থেকে মেক করে আনা, মানে দুবাইয়ের আর কি, একদম অরিজিনাল হাতে কাজ করা, এত বেশি মানে কোয়ালিটিফুল ছিল। যাই হোক, অনেকটা সময় ওখানে ছিলাম, কফি টফি খেয়েই তো বের হয়ে এসেছি। প্রিন্সেসের জন্য কিছু জামাও দেখেছিলাম। তো এই তো যাওয়ার সময় আমাদের কান্নাকাটি, মানে কি বলবো, সারাক্ষণ আনন্দ করে যদি আমরা শপিং করেছি, বাসায় যাওয়ার সময় কান্নাকাটি করে যাচ্ছি। কারণ হচ্ছে আমার প্রিন্সেস আরেকটা জুতা কিনতে চেয়েছিল, ওর জন্য অ্যাপেক্স থেকে একটা জুতা নিয়েছি, ও তারপরে সেটাতে মন ভরেনি।
এখন হচ্ছে আমরা বাসায় শপিং করে চলে এসেছি, আর এই তো এসে রেস্ট নিচ্ছি। মানে পুরা ঘেমে টেমে ভিজে গেছি, অবস্থা খারাপ হয়ে গেছে। তো চুলটাও ভিজে গেছে আমার, মানে এত বেশি ঘামছি, তাই না বাবা? তো এখন হচ্ছে রেস্ট নিব, তারপরে সেহরির জন্য ভাত রান্না করব, মাছ রান্না করব, দেন হচ্ছে তোমাদের সঙ্গে কথা বলছি। আর শপিং করেছি আমার প্রিন্সেসের জন্য অনেকগুলা, সেগুলো তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে অবশ্যই শেয়ার করব, দেখিয়ে দিব তোমাদের। চা বানাচ্ছি খাওয়ার জন্য, কারণ মাথাটা এত ভার হয়ে আছে, বাইরে থেকে আসলে একদমই ভালো লাগে না। তার উপরে হিজাব পরে গেছি, আমি তো হিজাব পরতে পারি না। আমার হাজব্যান্ড তো বকাঝকা শুরু করে দিচ্ছে যে তুমি হিজাব পরে আসছো কেন। তো বোরখা পরলে কিন্তু হিজাব না পরলে আবার ভালো লাগে না ওনার মতো নিতে। তো মাথাটা একটু ব্যথা করতেছে, তাই চা বানাচ্ছি, দুজনে মিলে খাবো। আর এই তো পাবদা মাছ আছে, ধুয়ে রেখেছিলাম দুপুরে, করা হয়নি, তো যেহেতু ডিপে রেখে গেছি জমে গেছে, তাই পানি দিয়ে রাখছি, এটাকে ভুনা করব পাবদা মাছ। ভাত বসাই দিছি, আর এই তো লাউ ভাজি করে রেখে গেছিলাম, তো একটু গরম করে নিচ্ছি, যেহেতু এটা সেই একটা দিকে করা। আর এখন হচ্ছে রাত 1:30 বাজে, মানে সেহরির জন্য রান্না করছি, তো মাছ রান্না করব। তো ভাবলাম একটু গরম করে রাখি এটা, যাতে যা থাকে সকালে নষ্ট না হয়, প্রিন্সেসকে খাওয়াতে পারি, তার জন্যই তো লাউটা একটু গরম করতেছি ভাজিটা। ভাত বলক চলে এসেছে, আর এই তো পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি, মাছ ভুনা করবো তার জন্য। ধনিয়া পাতা রেখেছিলাম পেঁয়াজের মধ্যে, তো ধনিয়া পাতা কিছু পড়ে গেছে।
রান্না করছিলাম আর বাচ্চাকে সান্ত্বনা দিচ্ছিলাম যে এত কান্নাকাটি করলে ওর বাবা বকা দিয়েছে, আমিও দিয়েছি যে এত কিছু কেনার পরে তোমার মন ভরলো না। তো আমাকে বলতেছিল মাম্মি আমার মাথা নষ্ট হয়ে যায়, শপিংয়ে গেলে আমার সব কিছু কিনতে মন চায়। তো ওকে বলেছি আরেকটা গর্জিয়াস ড্রেস কিনে দিব, আরও কিছু টি শার্ট কিনবো, সেগুলো নূরজাহান থেকে কিনে দিব। ওখানে যে ড্রেসগুলো পেয়েছিলাম 6000 7000 করে বাচ্চাদের, সত্যি কথা বলতে এত রেঞ্জ দিয়ে ওই ড্রেসগুলো আনার মতো মেন্টালিটি আমার একদমই ছিল না, আর মনেও হয়নি এত টাকা হবে দাম।
আমার মাছ ভুনাটা কিন্তু প্রায় হয়ে গেছে, আর 2-1 মিনিট রাখলেই হয়ে যাবে। তো এখন রাত হচ্ছে কয়টা বাজে? 2টা প্লাস বাজে, 2:15টার মধ্যে বাজে। তো এত রাতে ঘুমালে তো আর দেখা যায় উঠতেই পারবো না সেহরির সময়। তো এই তো আমার হাজব্যান্ড একটু কাজ করতেছে, আমি ওকে একটু সঙ্গ দিব। দেন হচ্ছে সেহরি খেয়ে ও একবারই ঘুমিয়ে পড়ে, এটা সবসময় করে সেই প্রথম রোজা থেকেই। তো আমারও ওর সঙ্গে সঙ্গ দিতে হবে। ফাইনালি আমার একদম rannabanna শেষ। তো এই তো মাছ ভুনাটাও করে নিয়েছি, আর এটা আর উঠাইনি, কড়াইতেই আছে, যতটুকু খাওয়া হবে এটার সঙ্গেই যাতে রেখে দিতে পারি, তাই আর সার্ভ করলাম না। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ সবাইকে।